এই কাউন্সিল ওষুধটা আপনার চিনে রাখা খুবই জরুরি। তার কারণ হচ্ছে যে যে কোনো ফসলের জমিতে দেওয়ার পরে কিন্তু ফসলের কিচ্ছু হবে না, এখানে কিন্তু আগাছাগুলো মারা যাবে। আসসালামু আলাইকুম, আমি আমার আব্বু আজকেরা বুলাকের জমিতে বন মারা স্প্রে করবো ইনশাল্লাহ। আর এইখানে আমরা এই ওষুধটা কিভাবে ব্যবহার করবো আপনাদের দেখাবো। মূলত আমরা প্রথমে পটের ভিতরে আধা কেজি পরিমাণে ইউরিয়া সার দিলাম, তারপরে পানি দিয়ে পটটা ভরে নিলাম। এইখানে আমরা যে ওষুধটা ব্যবহার করতেছি বন মারা ওষুধটা, এই ওষুধটার নাম হচ্ছেন কাউন্সিল এবং এর সঙ্গে সাবিল ওষুধটা দিলাম। পানি দিয়ে ওষুধটা ভালোভাবে আমরা গোলাই নেব। এইখানে আমরা কাউন্সিল যে ওষুধটা ব্যবহার করছি এইটা মূলত বন মারা ওষুধ। এই এক বোতল ওষুধ ব্যবহার করা যাবে এক বিঘে জমিতে, অর্থাৎ আটচল্লিশ শতকে এই এক বোতল ওষুধ ব্যবহার করা যাবে। এই ওষুধে যে কাজটা হয় মূলত সেটা হচ্ছেন যে আপনার ধানের জমিতে যদি বন থাকে, যে কোনো বন আপনি বলেন হুগলা কিংবা দুগলো বন, আপনি যে কোনো বন বলেন সেই বন কিন্তু মারা যাবে। আর আপনার যদি গমের জমি এবং ভুট্টার জমি এইগুলোর মধ্যে যদি আগাছা থাকে তাহলে কিন্তু এই এই ওষুধটা দিয়ে স্প্রে করলে সেগুলো কিন্তু মারা যাবে। কিন্তু এখানে একটা মজার বিষয় হচ্ছে কিন্তু আপনার গম কিংবা আপনি ধানে ধান বলেন এগুলো কিন্তু মারা যাবে না। আর একটা কথা, এই ওষুধ দিয়ে স্প্রে করার পরে আপনি পানি দিতে পারবেন না নর্মালি সাত আট দিন এর আগে কিন্তু আপনি পানি দিয়ে স্প্রে করতে পারেন। তো স্প্রে করার পরে কিন্তু আপনি পানি দিতে পারবেন না। পানি যদি দেওয়া হয় তাহলে কিন্তু ওই কাজটা ভালো হবে না, বনগুলো মারা যাবে না, একটু তাজা তাজা থাকবে। তার জন্য আমরা আমরা পানি দিব না। চার পট দিয়ে আমরা এক বিঘা জমি স্প্রে করলাম। প্রায় উনিশ দিন পরে আপনাদের এখন দেখাচ্ছি উনিশ দিন আগে কেমন ছিল। আপনারা তো ভিডিও দেখছেন উনিশ দিন আগে কিন্তু বন ছিল এবং ধান দেখা গেছিল না, আর এখন দেখেন বনগুলো একদমই দেখা যাচ্ছে না, আর কি সুন্দর ধান দেখা যাচ্ছে। আর আপনাদেরকে একটু বলি, আপনারা যখন এই ওষুধ দিয়ে স্প্রে করবেন দেখা যাচ্ছে দুই তিন দিন পরে বনগুলো মারা যাচ্ছে না, তা তো আপনারা তো হতাশ হয়ে পড়বেন। হতাশ হওয়ার কোনো কারণে এই এই যে ওষুধটা, এই ওষুধটা আজকে কিন্তু দেখা যাচ্ছে যে দিন যাবে আর একটু একটু কাজ হয়, মানে দেওয়ার সাথে কাজ হয় না। অন্য অন্য যে ওষুধগুলো আছে সেই ওষুধ তো দেখা যাচ্ছে এক ঘন্টার ভিতরে আমরা যে কোনো জায়গায় মারার পর এক ঘন্টার ভিতরে দেখা যাচ্ছে যে সেই গাছগুলো মারা যায়, আস্তে আস্তে দেখা যাচ্ছে মারা যায়। এই ওষুধটা কিন্তু এরকম হয় না, এই ওষুধটা আস্তে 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 কাজ হয়। তো আপনার দেখা যাচ্ছে মারা এই ওষুধটা ব্যবহার করার পরে আপনার পনেরো দিন পরে আস্তে আস্তে রেজাল্ট হবে। কিন্তু এখানে আর একটা মজার বিষয় হচ্ছে কি, আপনি যখন যতই বড় বন হোক আপনার জমিতে, তো দেখা যাচ্ছে যখন আমরা মারবো তখন থেকে আর বনগুলো বাড়বে না, মানে আর তখন থেকে আর বেশি হবে না, আস্তে আস্তে কমবে। আস্তে আস্তে কমে দেখা যাচ্ছে শিকড়গুলো একদমই নষ্ট হয়ে যাবে। আপনাদেরকে দেখেন শিকড়গুলো একদম নষ্ট হয়ে গেছে। তো ভয়ের কোনো কারণে আস্তে আস্তে যতই দিন যাবে ততইগুলো এই বনগুলো আস্তে আস্তে পচে যাচ্ছে। তো আপনার দেখা দেখা যাচ্ছে আপনি এখন করলেন, এখন করার পরে তো বনগুলো মারা যাচ্ছে না, আপনি হতাশ হয়ে পড়লেন। তো আপনি বলতে পারেন যে বনগুলো মারা যাচ্ছে নাকি, আপনার কিন্তু পনেরো দিন সময় দিতে হবে। তো এই এইটা ব্যবহার করে দেখতে পারেন, আমাদের খুবই ভালো লাগছে। এরকম একটা জিনিস আপনাদেরকেও বললাম, খুবই একটা ভালো একটা ওষুধ। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।